নমস্কার বন্ধুরা, আওয়ার hobby র নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এটা একটা অ্যাডেনিয়াম গাছ। তো গাছটার অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে গাছটা টব থেকে তুলে নেওয়ার সময় যে একটা ভিডিও বা ছবি তুলে রাখা দরকার, এটা আমার মাথাতেই ছিল না। গাছটাকে দেখার পর আমার এরকমই মানে মনের অবস্থাটা হয়েছিল। তো দেখুন আপনারা গাছটা গাছটা প্যারাপিটের ওপর টবে ছিল, তো যেদিকটা আড়ালের দিকে ছিল সেদিকটায় কোনোভাবে এরকম জল বসা হয়ে গাছটা এরকম ভিতর থেকে পচে গেছে। পচা অবস্থাতেই আমি তুলে নিয়েছি গাছটা মাটি থেকে। বললাম তো সেটা ভিডিও বা ছবি তোলার মতন মানে মাথাতেই আসেনি, আগে গাছটাকে বাঁচানোর কথা মনে হয়েছে। তা তাই পচা অংশ বেশ কিছুটা আমি কলের জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছেন কতটুকু শিকড় অবশিষ্ট আছে, বাদবাকি প্রায় পুরোটাই পচে গেছে। আর এই পচা অংশটা আমি এখন কেটে বাদ দেবো, তার জন্য আমি একটা ছুরি নিয়েছি। আর ছুরিটা খুব একটা যে ধার তা নয়, আর কোনো রকম ভাবে কোনো ওষুধও বাড়িতে নেই যে যেটা দিয়ে ছুরিটা পরিশুদ্ধ করে আমি গাছটা কাটবো। হঠাৎই এই জিনিসটা হয়েছে, আর আমি হঠাৎভাবেই হঠাৎ করেই দেখেছি, আর তাই যা বাড়িতে সামগ্রী ছিল সেটা দিয়েই আমি গাছটাকে বাঁচানোর জন্য এই পদ্ধতিটা এখন ব্যবহার প্রয়োগ করছি। তো আপনারা দেখুন, গাছটা এই অবস্থা হয়েছে, পচে গেছে পুরো, ভেতরটা জল লেগে জল পেয়ে। তাই এই সমস্ত পচা অংশটা কাঁচি আর ছুরির সাহায্যে আমি কেটে প্রথম বাদ দেবো। আমি কোনোদিন কিন্তু এইভাবে অ্যাডেনিয়াম গাছকে বাঁচিয়ে তুলিনি, তবে এটা আমার মনে হয়েছে যে অ্যাডেনিয়াম গাছকে এভাবে বাঁচানো সম্ভব, কারণ অ্যাডেনিয়াম গাছ চট করে মরে না। এই জল বসে এই এই এর এই অংশটা, মানে যে এই অংশটা মোটা মতন থাকে, এটাকে অর্থাৎ এই এর যে কডেক্সটা কডেক্সটা প্রায় এইট্টি পারসেন্ট নষ্ট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন পচা অংশটা আমি ছুরি দিয়ে সাবধানে বাদ দিচ্ছি। তো এভাবে বাদ দিয়ে বাদ দেওয়ার পরে আমি যেটা করব, আপনারা একটু লক্ষ্য করুন ধৈর্য ধরে, তাহলেই বুঝতে পারবেন। আমি এটা ছায়ার মধ্যে নিয়ে এসেছি গাছটাকে, নিচেতে ছাদে থাকে গাছটা। তো এভাবে পুরো কালো হয়ে গেছিলো যতটা অংশ, পুরো সবটা আমি কেটে বাদ দিয়েছি। একটু একটু রয়েছে, কিন্তু এটা বাদ দিলে আরও গাছটা অনেক বেশি কেটে বাদ চলে যাবে। তাই আমি যতটা সম্ভব কালো অংশটাকে বাদ দেওয়ার চেষ্টা করছি, অর্থাৎ পচে নষ্ট হয়ে যাওয়া অংশটা। তারপর প্লেন পরিষ্কার জলে আমি ধুয়ে নিলাম। আগে কলের জলে ধুয়ে যতটা সম্ভব পচাটাকে নষ্ট ধুয়েই তারপর আমি নিচে নিয়ে এসেছিলাম। এবার কেটে বাদ দেওয়ার পরও একটা পরিষ্কার বালতিতে জল নিয়ে এই পচা অংশটা আরও ভালো করে ধুয়ে নিলাম। যতটা সম্ভব আমি বাদ দেওয়ার চেষ্টা করেছি। দেখুন এরকম অবস্থা। আর অল্প সামান্যই শিকড়ের আর কডেক্স তো নেই, প্রায় সবটাই চলে গেছে, আপনার গাছটা দেখেই বুঝতে পারছেন। তো দেখুন পাতাগুলো ঝরে যাচ্ছিলো, আমি কারণটা বুঝতে পারিনি। তারপর টবটা ঘোরাতে দেখি যে অন্য সাইডটা পচে গেছে, যে সাইডটা এমনি সামনে থেকে দেখা যায় সেদিকটা কিছু হয়নি, আর অন্য সাইডটা সম্পূর্ণ পচে গেছিলো। তো এখন আমি এরকম বালতি নিয়ে জল নিয়েছি বেশ কিছুটা, এবার ফাঙ্গিসাইড দিচ্ছি, এটা সাফ ফাঙ্গিসাইড। আর এই ফাঙ্গিসাইডের মধ্যে এই গাছটাকে আমি ডুবিয়ে রেখে দিচ্ছি। এখন মোটামুটি বারোটা এরকম বাজে, আমি বিকেল পর্যন্ত গাছটাকে এরকম ডুবিয়ে রেখে দেবো, তারপর আমি গাছটাকে আবার পুনরায় মাটিতে বসাবো। তো বিকেলবেলা আমি ছাদে গিয়ে যেই টবটায় গাছটা ছিল সেই টবটাতেই বসাচ্ছি। টবটা ভালো করে রোদে শুকিয়ে নিয়েছি এবং ভিতরে ফাঙ্গিসাইড দিয়েছি অল্প অল্প, আপনারা দেখতে পাচ্ছেন। এবার তলাতে আমি এরকম মতন খোলামকুচি কাগজ দিলাম, এরকম যেমন নর্মাল বসানো ছিল সেভাবেই আমি বসাচ্ছি। যে মাটিটাতে গাছটা বসানো ছিল ওই মাটিটা রোদে ভালো করে শুকিয়ে নিয়েছি, দিয়ে তার সঙ্গে ফাং সাফ ফাঙ্গিসাইড গুঁড়ো আমি মিশিয়ে নিলাম। আপনাদের আপনারা দেখতে পেলেন, মানে আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি, ফাঙ্গিসাইড একটু বেশি হলে কোনো অসুবিধা নেই। তো মাটিটা টবে দিয়ে গাছ ভরাট করছি। এবার গাছটার তো ওই অবস্থা কীভাবে বসাবো জানে না। তো দেখুন এরকম এখন মোটামুটি পাঁচটা বাজে, তা বারোটা সময় আমি এটা জলে ভিজিয়েছিলাম, এতক্ষণ টাইম আমি এটা জলে ভিজিয়ে রেখেছি, কোনো রকম দড়িতে ঝুলিয়ে শুকনো বা কিচ্ছু করিনি, কারণ গাছটার অবস্থা খুবই খারাপ। গাছ যে কোনো গাছ আমার মনে হয় মাটি পেলে সব থেকে ভালো থাকে, তাই আমি একে ঝুলিয়ে দড়িতে না রেখে কোনো রকম এক্সপেরিমেন্ট না করে আমি এটাকে ডাইরেক্ট এইভাবেই মাটিতে বসাবো। আর কাটা অংশটা পুরোটা আমি গুঁড়ো সাফ ফাঙ্গিসাইড দিয়ে এরকম মলম লাগানোর মতন করে দিয়ে দিয়েছি। তা দেখুন আমি মাটিতে এটা এখন সেই মাটিটাতেই বসাচ্ছি, যেহেতু পচা অংশটা মাটিতে দিলে আরও খারাপ হয়ে যেতে পারে, তাই যতটা সম্ভব কডেক্সটাকে ওপর দিকে তুলে একটু সামান্য মাটির তলায় রেখেছি। দেখুন খুব অল্প, শিকড় তো নেই, কডেক্সও এইটি পার্সেন্ট চলে গেছে। তো এরকমভাবে আমি গাছটা বসালাম। দেখুন আপনাদের সামনেই সব কাজটা আমি করেছি, শুধু গাছটা এই টব থেকে তোলার ব্যাপারটা আমি দেখাতে পারিনি, যখন আমি উড়িয়ে নিয়ে চলে গেছিলাম তাড়াহুড়ো করে নিয়েছে, কারণ দেখে আমার খুব খারাপ লেগেছিলো। এবার দেখুন চারদিক থেকে আমি এরকম পাথর দিয়ে দাঁড় করাচ্ছি, কারণ নাহলে গাছটা হেলে যাবে, যেহেতু শিকড়ের সেরকম জড়ি নেই, তাই বড় বড় পাথর দিচ্ছি। আর এই পাথরগুলো দেওয়ার আরও একটা কারণ হচ্ছে পাথরটা রোদে যে হিটটা তৈরি করবে সেই হিটটা কিন্তু এই গাছটার জন্য খুবই উপকারী হবে। এই হিটটা যাতে গাছটা ভালো রকম পায়, সূর্যের তাপে পাথরটা গরম হয়ে গেলে যে হিটটা পাবে সেটার জন্য আমি পাথরগুলো আরও বেশি করে এগুলো দিলাম, নাহলে অন্য কোনোভাবেও গাছটাকে দাঁড় করানো যেত, লাঠি দিয়ে দড়ি দিয়ে যেমন কোনো দাঁড়ানো যেত, কিন্তু আমি পাথরটা হিটটা পেতে সুবিধা হবে বলে দিলাম চারদিকে। এবার একটু ফাঙ্গিসাইড মিশ্রিত জল আমি দিয়ে দিচ্ছি, কিন্তু আর দেবো না, গাছ যেহেতু বসানোর সময় একটু জল দিতেই হবে, নাহলে সেট হবে না গাছটা মাটিতে ভালোভাবে। তো দিলাম। তো দেখুন এটা প্রায় দু মাস পরে গাছটার আমি পরিস্থিতিটা আপনাদেরকে দেখাচ্ছি। দু মাস অতিক্রান্ত হয়ে গেছে। দেখুন গাছে পাতা, নতুন পাতা এসেছে, ভিতরে চারটে নতুন পাতা ছেড়েছে এবং কুঁড়ি এসেছে। দেখুন যদি ফুলটা ফোটে অবশ্যই আপনাদেরকে সেই ভিডিওটা আমি দেখাবো এই গাছটার। আর এটা দু মাস পরের গাছটার পরিস্থিতি, গাছটা সম্পূর্ণ সুস্থ এবং ভালো বেঁচে গেছে, কোনো রকম আর গাছটার এক্সট্রা ক্ষতি হয়নি। যতটুকু কডেক্স আমি কেটে বাদ দিয়েছিলাম ওইটুকুই বাদ গেছে, বাকি দেখুন গাছটা খুব সুন্দর আছে। আর এই পাথরটা অ্যাডিনিয়ামে দেওয়ার জন্য কিন্তু গাছটা এত তাড়াতাড়ি সারভাইভ করলো। এই প্রসঙ্গে আপনাদের আর একটা কথা আমি বলে দিই যে এরকম বড় সাইজের পাথর যদি অ্যাডিনিয়াম গাছের গোড়ায় দেওয়া যায় তাহলে দিনের বেলা যেমন সূর্যের তাপে প্রচণ্ড উত্তপ্ত হয়ে পাথরটা গাছকে গরম দেবে, তেমনি রাত্রিবেলা কিন্তু পাথরটা তুলনামূলকভাবে বেশি ঠান্ডা হবে এবং সেটা এই গাছের জন্য খুবই উপকারী। কারণ মরুভূমির আবহাওয়া এরকম, দিনের বেলা চরম তাপ বেশি থাকে এবং রাত্রির দিকে শীতল হয়ে যায়। যেহেতু মরুভূমির গাছ, তাই মরুভূমির একটু ফিলিংসটা এই পাথরের মধ্যে দিয়েই গাছগুলো কিন্তু পায়। তাই যে কোনো রকমের অ্যাডিনিয়াম গাছে আপনারা এরকম পাথর ব্যবহার করবেন, দেখবেন গাছের গ্রোথ এবং প্রোগ্রেস খুব সুন্দর হবে।